এবার পরের অঙ্কটি দেওয়া আছে, বার্ষিক দশ পার্সেন্ট হারে পাঁচশো পঞ্চাশ টাকার কত বছরের সুদ, মানে কত বছরের সুদ দুশো বিশ টাকা। অর্থাৎ এক্ষেত্রে সময়টা বের করতে আমার আমার এক্ষেত্রে কী বের করতে হবে? সময় বের করতে হবে। অর্থাৎ কত বছরের সুদ এত টাকা, মানে আয় দেওয়া আছে। আমরা জানি কি মেনলি I equal to, আমরা জানি আই সমান সমান আই সমান সমান P T R by hundred. তাহলে এক্ষেত্রে আমার টি বাইর করতে হবে, টাইম। তাহলে টিটার এদিকে রাখবো আর সবগুলো দিকে দিয়ে দেবো। তাহলে কী হবে? I into hundred divided by P into R equal to T, অর্থাৎ T equal to I into hundred divided by P R, অর্থাৎ সুদ ইন্টু একশো হান্ড্রেড ডিভাইডেড বাই আসল ইন্টু সুদের হার। তাহলে আমরা লিখবো এক্ষেত্রে সুদ, সুদটা কত? দুশো বিশ টাকা। আচ্ছা, ইন্টু হান্ড্রেড তো হান্ড্রেড হবে, আর নিচে হবে পি আর, পি বলতে এখানে প্রিন্সিপাল মানে কত? পাঁচশো দশ পঞ্চাশ টাকা ইন্টু সুদের হার মানে টেন পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে আমরা ইন্টু করে দেব two two zero into hundred, নিচে five hundred fifty into ten, এখানে জিরো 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 কেটে দিলাম। আচ্ছা, ফাইভ দিয়ে কাটলে হবে ইলেভেন, আর ফাইভ দিয়ে সরি এখানে ইলেভেন দিয়ে কাটলে ফাইভ হবে, ইলেভেন দিয়ে কাটলে ফাইভ, আর ইলেভেন দিয়ে কাটলে হবে টু, এখানে একটা জিরো, আর ফাইভ দিয়ে কাটলে ওয়ান, ফাইভ দিয়ে কাটলে ফোর। তার মানে কত বছর পেলাম? ফোর ইয়ার বা চার বছর। এটা হলো অ্যান্সার।